হ্যালো বন্ধুরা, আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখো পাবদা মাছ রান্না করে ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। একটু বেগুন দেবো আর ধনে পাতা নিয়েছি, আর দেখো সর্ষে দিয়ে করবো। তাহলে রান্নাটা শুরু করি। এই দেখো লঙ্কা নিয়েছি, এটা পেস্ট করে নেবো সর্ষে আর লঙ্কাটা। তেল গরম হয়ে গেছে, মাছ দেবো। মাছ তো প্রচুর ফুটবে। মাছ ভাজা বেগুন ভাজা হয়ে গেছে। কালো জিরা সম্বার দিয়ে সর্ষেটা দিয়ে দিলাম। সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এই দেখো মাছ আর বেগুনটা ভাজা হয়ে গেছে। এই দেখো সর্ষেটা কষানো হয়ে গেছে, এই যে জল দিয়ে দিলাম। এই দেখো ঝোলটা ফুটে গেছে, মাছটা আর বেগুনটা দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেলেই হয়ে যাবে। এই দেখো রান্নাটা হয়ে এসেছে, একটু চিনি দিয়ে দিলাম, একটু ধনে পাতা দিয়ে দিলাম, একটু সর্ষের কাঁচা তেল দেবো, হয়ে যাবে। ধনে পাতাটা দিয়ে দিলাম। রান্নাটা হয়ে এসছে, একটুখানি সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে, খুব টেস্টি হয়েছে। তোমরা অবশ্যই এই রান্নাটা করে খাবে। এর আগেও ছেড়েছি, আবার ছাড়লাম, ভিডিওটা করলাম। তাহলে কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।